নমস্কার, আমি পিয়া। আমার সাধারণ দৃষ্টিকোণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে রাত্রিরে ডিনারে আমি বানাবো চিকেন ভাপা। তো ভাপা চিকেন বা চিকেন ভাপা, তো সেটা বানানোর জন্য আমি প্রথমে চিকেনটাকে এরকমভাবে টুকরো করে নিয়েছি। তো তার নিয়েছি আলু কিছু টুকরো করে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর রোজকারের যে মশলাগুলো লাগে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ লঙ্কা, এগুলোই দেব। প্রথমে একটা পাত্রের মধ্যে চিকেনগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এইবার এই চিকেনগুলোর মধ্যে দেব পেঁয়াজ কুচি। 5টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি। আর দেব টমেটো কুচি, দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব বেশ কিছুটা পরিমাণ আদা রসুন বাটা। মাংসের সঙ্গে আদা রসুন বাটাটা দেব। এরপর দেব কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা তাই স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি এখানে 2 চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিলাম। এবার দেব হলুদ গুঁড়ো, দেব কালারের জন্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দেব একটুখানি পরিমাণ জিরে গুঁড়ো, একটুখানি পরিমাণ ধনে গুঁড়ো, দেব অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো। মশলাগুলো যে যার পরিমাণ মতো মাংসের কোয়ান্টিটি অনুযায়ী দিতে হবে। দেব অল্প করে স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি, দেব স্বাদ অনুযায়ী নুন, দেব বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও এই রান্নাটা করতে পারেন। এবার দেব ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মাংসটার সঙ্গে এই মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নেব। মাংসটার সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি গ্যাসের মধ্যে ভাপে বসাবো। একটা কড়াতে মধ্যে জল নিয়ে কিছুটা গরম করে নিয়ে এবার কড়ার মধ্যে এটাকে বসিয়ে দিলাম, দিয়ে এটাকে ভাপে আমি হতে দেব। 1 ঘন্টার মতো হয়ে গেছে। এবার আমি আস্তে করে ঢাকনাটা খুলবো। দেখুন চিকেন ভাপা রেডি হয়ে গেছে।
এই চিকেন ভাপা ভাত বা রুটি, পরোটা, নান সবের সাথে এটা খুব ভালো জমে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নমস্কার।